বড্ডা ভাই, ও বড্ডা ভাই, ওই আপনি কিতা চাইতেন আইসেন ভাই গো। আব্বা উত্তরের ঘর কাতলা মাছের মতো দফার বাই আসগর। আহা, আঙ্গ সমাজে ইডা নাই। গোলবন্ধু এ কান্দে, জিডারে জিডা বেশি কান্দতে আর ইডারে বালা মনে করে। আজগর বিদেশ তো আইলে তার ছোট বোনেরা কয়, আহারে ভাই, তোর বরে মোড়া করিবার লাগালি বিদেশ থাক। ওই আব্বা, ও আব্বা নাই তো যার কইব তো। এরকম সিটিং বাজি কান্দাকাটি করিন না মহিলা, আমাদের এই এলাকা মহিলা প্যান্ডেলে নাই রে। নবী কইছে তোমরা কলমা শরীফ মনে করাই দিবা। এই এট the 11 মুহূর্তে যদি কলমা মনে করাই দিয়া যদি মুদ্রার মুমূর্ষু লোকটা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারে, ওই লোকটা জান্নাতি, জান্নাতি। যখন বাবি সাহেব মরে যেত লাগবো, ওই ফেনি আইসিইউতে বাবির এ কোয়ালো ধরি কইবেন, আরে তোমারে কত প্রেম করে বিয়ে করছিলাম, না ভুল হয়েছে ডার্লিং, তোমারে কত বিয়ে করে প্রেম করছিলাম, তোমার তো অবস্থা মনে বালানো, তুমি বলো না ডার্লিং লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বা আম্মার শিওরে যাই কইবেন, মা গো, ও মা, অবস্থা তো গো মা আপনার ভালো দেখা যাচ্ছে না, মা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ।